আজকে কিন্তু আমরা আলোচনা করব আলু চাষে রোগ পোকা নিয়ন্ত্রণ এই বিষয় নিয়ে, এবং এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমাদের মাঝখানে আজকে উপস্থিত হয়েছেন ডক্টর কিঙ্কর সাহা, রাজ্য কীট তত্ত্ববিদ, এবং ডক্টর উত্তম রায়চৌধুরী, প্রাক্তন রাজ্য উদ্ভিদ রোগ তত্ত্ববিদ। আমি দুজনকেই স্বাগত জানাই।
নমস্কার।
নমস্কার।
একদম বেশি কথা আজকে বলবো না, অর্থাৎ ভূমিকাতে যাব না, গৌরচন্দ্রিকাতে যাব না, সোজাসুজি প্রশ্নে চলে আসব।
হুম।
হ্যাঁ, আমাদের
এবং যেহেতু সময়টা অনেক সময় দেখা যায় খুব কম, সব কথা আমরা বলে উঠতে পারি না, তাই চেষ্টা করব যতটা বেশি প্রশ্ন বা উত্তর দিয়ে দেওয়া যায় সেইটা
সময়টা একটা বড় ব্যাপার।
তাহলে আমাদের কৃষক বন্ধুরা অনেকটা উপকৃত।
উপকৃত হবেন। ঠিক, একদম। আচ্ছা, প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে যে আলু কিন্তু আমাদের প্রত্যেকের প্রতিদিনের খাদ্য তালিকায় থাকে, এবং কিছু খাই না খাই আলুটা কিন্তু আমরা খাই, এবং সেই কারণে বোধহয় আলুর উৎপাদনটা খুব গুরুত্বপূর্ণ।
একদম। আলু খাও।
তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলু চাষের গুরুত্ব কতটা, এবং এই আলুর যে রোগ পোকা কীট শত্রু এদের যে কি প্রভাব সেইটা যদি একটু ছোট করে আপনি বলেন ডক্টর সাহা।
নমস্কার সমস্ত কৃষক বন্ধুদের। আলু চাষের গুরুত্ব পশ্চিমবঙ্গে অপরিসীম। আমরা যেহেতু সবসময় আলু ভাতে বা এমনি আলু সমস্ত তরকারির সঙ্গে খাই, সবকিছুর মধ্যে আমাদের খাওয়ার মানে একটা অপরিহার্য জিনিস হচ্ছে আলু।
ঠিক।
তো কৃষিতে এর গুরুত্ব কখনোই কমবে না, বরং দিনকে দিন বাড়তেই চলেছে এবং বিভিন্ন দিক থেকে আমরা এই আলুর উৎপাদনে যথেষ্ট সফলতা অর্জন করেছি।
হুম
আমরা যে কয়েকটি ফসল উৎপাদনে স্বনির্ভরতা অর্জন করতে পেরেছি, তার মধ্যে আলু কিন্তু অন্যতম।
হুম
কেননা আলু একটা প্রধান অর্থকরী ফসল এবং শীতকালীন ফসল, এটা কিন্তু অন্য সময় হয় না, শুধু শীতকালে হয়।
ঠিক ঠিক। হুম।
এবং এর ব্যবহারিক দিক দিয়ে যদি বিবেচনা করি, তাহলে কৃষক ভাইয়েরা আলু চাষ যে পর্যায়ে যে উচ্চতায় নিয়ে গেছেন আমাদেরকে, মানে তার ফলস্বরূপ এই ফসলটির উৎপাদনে ভারতবর্ষ মধ্যে পশ্চিমবঙ্গ হচ্ছে আমাদের এখানে দ্বিতীয় স্থান। যা সারা ভারতবর্ষে যা উৎপাদন হয় তার 25% আলু কিন্তু পশ্চিমবঙ্গে উৎপাদন হয়। এবং বিভিন্ন প্রতিকূলতা সত্ত্বেও আলু চাষ এই রাজ্যে দিনকে দিন বেড়েই চলেছে। এবং এই যে কৃষক বন্ধুরা আলু চাষ করে যেমন মুনাফা পাচ্ছেন, সেই রকম কখনো কখনো ঠিক উল্টোটাও ঘটছে। তাদের অনেক সময় দেখা যায় অতিরিক্ত উৎপাদনের জন্য ফলন কম হচ্ছে, ফলন বেশি হচ্ছে কিন্তু বাজার পাচ্ছে না, বা বিভিন্ন ধরনের রোগ পোকার আক্রমণের জন্য অনেক সময় আলুর নষ্ট হয়ে যাচ্ছে মাঠের মধ্যে।
এবং অতিবৃষ্টিতেও আজকাল দেখা যাচ্ছে আলু নষ্ট হয়ে যাচ্ছে।
অতিবৃষ্টিতেও দেখা যাচ্ছে যে যখন হারভেস্ট করার সময়, যখন ফসল তুলবে, সে সময় অতিরিক্ত বৃষ্টির জন্য আলু অনেকটা কমে যাচ্ছে।
হুম
সেই ক্ষেত্রে যদি বিচার করি, আমরা দেখেছি এবং আমাদের পশ্চিমবঙ্গে প্রায় 4 লক্ষ হেক্টর জমিতে কিন্তু আলু চাষ হয়।
হুম।
এবং একটা জিনিস এবছর যেমন আমরা দেখেছি যে বৃষ্টিটা অক্টোবর পর্যন্ত হয়েছিল, আমাদের একটা ঘূর্ণিঝড় হয়েছিল, তার ফলে কিন্তু ধান কাটতে কিন্তু অনেকটা সময় চলে গেছে।
নভেম্বরের শুরু হলো।
হ্যাঁ, যার ফলে
হ্যাঁ,
হুম
কি হয়েছে যে আলু চাষটা একটু পিছিয়ে গেছে।
অসময়ে।
হুম
হ্যাঁ, তবে এই দিক থেকে চিন্তা করলে আলু চাষে কিন্তু খুব বেশি ক্ষতি হয়েছে সেটাও বলবো না, কারণ আলুটা অনেকটা সময় এখনো বাকি আছে। এবং এই যে এবং পশ্চিমবঙ্গের সরকার আমাদের যে একটা পটাটো এক্সপোর্ট জোন তৈরি করেছেন, সমস্ত কৃষকরা সেটার মাধ্যমে বিভিন্ন রাজ্যে বিক্রিও করতে পারছেন।
হুম
এটার দিক থেকে চিন্তা করলে গুরুত্ব কিন্তু অপরিসীম। এবং আলুর যে গুরুত্বপূর্ণ, যেটা আপনি সেকেন্ড কোশ্চেন বলছেন, আলুর গুরুত্বপূর্ণ কীটশত্রুর মধ্যে যদি আমরা ধরি, সেগুলিকে বিভিন্নভাবে যদি ভাগ করি, যেমন কিছু হচ্ছে মাটির মধ্যে হয়, কিছু হচ্ছে পাতা খায়, কিছু হচ্ছে শোষক পোকা।
হুম হুম
যদি মাটির মধ্যে যেটা হয়, যেমন একটা হচ্ছে কাটুই পোকা, এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা পোকা, বা সাদা গ্রাব, যেটা নারকেল গাছেও হয়, নারকেল গাছেও হয়। তাছাড়া একটা পোকা আছে ঘুরঘুরে পোকা, মানে মাটির মধ্যে মল ক্রিকেটের মধ্যে ঘুরতে থাকে এবং সেখানে আলুর ক্ষতি করে।
হুম হুম হুম
তাছাড়া উই পোকা এবং পিঁপড়ে, এই হচ্ছে মানে মাটির মধ্যে। তাছাড়া পাতা খাওয়ার মধ্যে আছে বাগা পোকা, এটা এপিলাকনা বিটেল বলি, এটা আছে। তাছাড়া কিছু কিছু লেদা আছে যেগুলো পাতা নষ্ট করে, পাতা আলু গাছের পাতায় খেয়ে নেয়। আবার কিছু আছে শুয়ো পোকা, এটার মধ্যে হেয়ার লাইক স্ট্রাকচার থাকে, আমরা সজনে গাছ বা শিউলি ফুল গাছের মধ্যে দেখতে পাই এগুলো।
ঠিক, হ্যাঁ।
এছাড়া যেটা বলছিলাম রস শোষক পোকা, যেমন জাপ পোকা, জাপ পোকা কিন্তু ভীষণ ক্ষতিকারক, যেটা শস্যতে হয়, অন্যান্য ফুলকপি বাঁধাকপি এই সমস্ত, কিন্তু আলুতে এটা একটা প্রধান শত্রু। তাছাড়া জেসিড শ্যামা পোকা, সেটা একটা হয়, বা সাদা মাছি যেটা রোগ বহন করে, রোগ ক্যারি করে, বিভিন্ন ধরনের আলুর গাছের মধ্যে রোগ, কুটে রোগ হয়, সেগুলি সাদা মাছির মাধ্যমে।
হুম আচ্ছা। হুম হুম
তাছাড়া চুষি পোকা বা চিরুনি পোকা, এই কয়েকটাই মূল। তাছাড়াও আরো আছে, যেমন নিমাটোড, কৃমি, আলুর কৃমি হয় এর মধ্যে, শেকড়ের মধ্যে, সেটা একটা হয়।
হুম
তার ফলে কি হয় যে শেকড়গুলি ফুলে যায়, আলুর মতো হয়ে যায়, ছোট ছোট হয়ে যায়। তাছাড়া পটাটো টিউবার মধ্যে, যেটা হচ্ছে স্টোরে হয়, আবার মাঠেও হয়, অনেক আলু।
মানে অনেক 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 পোকা, মানে আমি নাম শুনেই ভয় পেয়ে যাচ্ছি। জানি না চাষি ভাইরা কিভাবে সেগুলোকে নিয়ন্ত্রণ করেন, এবং সেই জন্যই বোধহয় আপনাদের সাহায্যের বিশেষ বিশেষ প্রয়োজনও তাদের।
সেটা আমরা পরবর্তী সময় আলোচনায় থাকবো এই জিনিসগুলো।
হ্যাঁ, অবশ্যই। এবার চলে আসি ডক্টর রায়চৌধুরীর কাছে, যে এই সময়ে আলুতে কি কি ধরনের রোগ দেখা যায়?
এই সময় বলতে ডক্টর সাহার সঙ্গে আর একটা কথা যোগ করি যে সারা পৃথিবীব্যাপী কিন্তু আলুর চাহিদা, এই নয় যে শুধু ভারতবর্ষে, এবং কোন কোন দেশে উত্তর ইউরোপেও দেখা গেছে যে ওদের মূল প্রধান খাদ্য হলো আলু, আমাদের যেমন ভাত সেখানে।
হুম
তো সেই জন্য এর গুরুত্ব অনেক বেশি। তো তাছাড়া আমাদের চিন্তার বিষয় হলো বিভিন্ন রকম পোকা স্যার বললেন, এবং বিভিন্ন রকম রোগ যেটা আমি বলবো, এইগুলোর জন্য কিন্তু আমাদের ফলন প্রায় 8 থেকে 10% নষ্ট হয়, মানে আমরা যেটা চাই সেটা পাই না। সাধারণত দেখা গেছে আলুর মধ্যে প্রায় 100 বা তার বেশি ধরনের রোগ হয় সারা বিশ্বে।
বাবা।
হ্যাঁ, তো সেটা সব হলে তো আমরা কোনো ফসলই পাবো না। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের নিরিখে যদি দেখি বা ভারতবর্ষের নিরিখে আমরা দেখেছি বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ রোগ, তার মধ্যে নাভি দশা, লেট ব্লাইট চাষি ভাইদের কাছে খুবই পরিচিত নাম, জলদি ধসা এটাও হয়, সবসময় হয় কিন্তু খুব ক্ষতিকর না।
হুম হুম
এছাড়া ব্যাকটেরিয়া জনিত একটা ঢলে পড়া রোগ, ছত্রাকজনিত হয়, কিন্তু আমরা আজকের আলোচনায় ব্যাকটেরিয়াটাই রাখবো যেটা সব থেকে ক্ষতিকর সেটা। এছাড়া দেদো রোগ বা স্ক্যাব বলে একটা রোগ হয় আলুর কন্দে আর কি।
হুম হুম হুম
তাছাড়া কালো খুশকি বা ব্ল্যাক স্কার্প, যেটাও আলুর কন্দে হয় এবং কাণ্ডে পাতায় হয়, সেটা পরে আলোচনায় আমরা যাব যখন। এছাড়া চারকোল রট একটা রোগ আছে, আঁচিল রোগ, পটেটো ওয়ার্ড, যেটা আমাদের দার্জিলিং এর বিজনবাড়ি ব্লকেই রেস্ট্রিক্টেড, আর কোথাও হয় না। কিন্তু এর জন্য আমাদের আলু কোথাও আমরা অন্য দেশে আমরা এক্সপোর্ট করতে পারি না, এটার একটা রোগের কারণ। আর এছাড়া ভাইরাস বা কুটে রোগ, যেটার আক্রমণ খুবই মারাত্মক হয় এবং যেটা আগে আমাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল না, এখন কিন্তু আস্তে আস্তে ভাইরাস রোগও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে।
হুম।
তো মোটামুটি এই রোগগুলোই আমাদের ক্ষতি করে।
মানে যেমন অসংখ্য পোকাও আছে, তেমন নানান রকম রোগও আছে।
রোগও আছে,
মানে আলুকে বাঁচানো কিন্তু সত্যিই একটা খুব চিন্তার বিষয়, তাই না?
চিন্তা চিন্তার চিন্তার
কিন্তু তবুও আমরা পারবো,
পারবো,
হ্যাঁ আমরা
আমার চাষি ভাইরা নিশ্চয়ই পারবেন এবং তারা নিশ্চয়ই সবটাই জানেন।
অবশ্যই পারবো এবং জানি।
তবুও আজকে আর একটু ভালো করে আমরা তাদের সাথে আলোচনা করে তাদেরকে আরো ভালো করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ আর একটু যদি আমরা সাইন্টিফিক দেখিয়ে
ঠিক, আমি আসি ডক্টর সাহার কাছে। এই যে আপনি বলছিলেন কাটুই পোকা, এবং এই কাটুই পোকা আমি শুনেছি যে আলুর ক্ষেত্রে খুব একটা ক্ষতিকর এবং এটাকে নিয়ন্ত্রণ করা একটা গুরুত্বপূর্ণ কাজ, তো এই সম্পর্কে যদি একটু বলেন।
হুম হুম খুব ক্ষতিকারক। কাটুই পোকা আলুর মোটামুটি মাটিতেই হয়। এটা যে অংশটা গাছের মাটির সঙ্গে যুক্ত থাকে, যেমন শেকড়, মূল যেটা, বা আলু যখন হয়ে যায় সেই সময়ও মাটির মধ্যে থাকে, সেই জায়গাগুলিতে ওরা ক্ষতি করে।
হুম হুম।
কাটুই পোকা পূর্ণাঙ্গ যেটা কিরা আছে সেটা হচ্ছে শুয়োপোকার মতো অনেকটা, এবং বাদামি বর্ণের, লম্বা প্রায় 40 মিনিটের মতো হয়ে থাকে এটা।
আচ্ছা আচ্ছা,
এবং দেখা যায় যে এরা দিনের বেলায় কিন্তু কোনো ক্ষতি করে না। দিনের বেলায় মাঠ যখন ফেটে যায় বা মাঠের আলের মাঝখানে যে ফাটলগুলি থাকে সেখানে ওরা লুকিয়ে থাকে, কিন্তু রাতের অন্ধকারে ওরা তখন আস্তে আস্তে সক্রিয় হয়। এটা হচ্ছে নকটার্নাল হ্যাবিট আমরা বলি, যদি বিজ্ঞানের ভাষা
নিজেদের কাজটা করে,
রাতে
বলি নকটার্নাল, হ্যাঁ, রাত জাগা পার্টি এটা।
মানে নিশি জাগা আর কি। হ্যাঁ।
তো এই সমস্ত গাছগুলি রাতে যখন সক্রিয় হয় এবং দেখা যায় যে আবার দিনের বেলা হয়, যখন ধরুন বৃষ্টি হবে হবে খুব ওয়েদারটা একদম মানে রাতের মতো অন্ধকার করে গেছে, সেই সময়টা আবার দিনের বেলা হবে, কিন্তু ম্যাক্সিমাম টাইম হচ্ছে রাতে।
হুম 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 হুম। আচ্ছা।
এবং এরা হচ্ছে আলু গাছের যখন ফল হয় না, আলু যখন তৈরি হয় না, যখন গাছ লাগানো হয় সেই সময় কিন্তু পাতা খেয়ে নেয়। আর কি করে যে কাণ্ডটা তখন খুব সফট থাকে, কাণ্ডটাকে কেটে দেয় এবং বাড়ন্ত গাছের যে ডাল যেগুলো আছে ছোট ছোট সেগুলিকেও কেটে দেয়।
হুম হুম।
এবং একটা পোকা প্রায় এক রাতের মধ্যে 5 থেকে 10টা গাছের এরকম কাণ্ড কেটে দিতে পারে। তাহলে এরকম প্রতিটা মাঠে যদি 100টা থাকে তাহলে কতগুলি হবে এবার ভাবুন, সেই রকম।
তাই? আচ্ছা, ঠিক ঠিক, ভীষণ চিন্তার বিষয়।
এবং আলু যখন ধরে যায়, মানে আলু যখন ফর্ম করে যায় মাঠের মধ্যে, মাটিতে আমরা মাটি তুলে দিই, সেই সময়ও কিন্তু ওরা আলুর মধ্যে একটা গর্ত করে নেয় এবং সুড়ঙ্গের মতো তৈরি করে নিয়ে সেখানে ওরা মোটামুটি আলুটাকে খেয়ে নেয় এবং বাজারে যখন বিক্রি করতে যায় সেই আলুটা কিন্তু বাজারে দাম পায় না।
হুম। আচ্ছা।
এইভাবে ওরা মোটামুটি ক্ষতি করে। এবং দেখা যায় যে প্রতি বর্গমিটারে যদি আমরা দেখি যে একটা কাণ্ড বা কাটা ডাল দেখতে পাই, তখনই কিন্তু এটা নিয়ন্ত্রণ বা প্রতিকার করার আমাদের চিন্তা ভাবনা করতে হবে।
হুম
তাহলে আমরা কিভাবে প্রতিকার করবো, এটাকে নিয়ন্ত্রণ করবো কিভাবে? ফার্স্ট হচ্ছে যে যখন আমরা আলু চাষ করি, কৃষক বন্ধুরা যখন চাষ দেয় কয়েকবার কিন্তু ওরা লাঙ্গল বা মেশিনে চাষ করে, পাওয়ার টিলার দিয়ে। তো লাস্ট চাষটা 3 থেকে 4 বার করে, মাটিটাকে ঝুরঝুরে করে নেয়, নরম করে নেয় এবং মাটিতে যাতে জো থাকে, রস থাকে। যখন লাস্ট বার যখন চাষটা দেবে সেই সময় ঠিক আগেই যে মাটির মধ্যে বিভিন্ন দানা ওষুধ পাওয়া যায়।
হুম।
দানা ওষুধ বলতে ক্লোরোপাইরিফস আছে, কার্টাপ হাইড্রোক্লোরাইড আছে, ফিপ্রোনিল আছে, এরকম দানা ওষুধ আরো অনেক আছে। যে কোনো একটা দানা ওষুধ আমরা পরিমাণ মতো মোটামুটি প্রতি একরে যে নামগুলি বলেছিলাম 10 কেজির মতো লাগবে।
আচ্ছা।
যদি সেটা যদি দানাটা ছড়িয়ে দিই এবং হালকা ইয়ে করে সেচ দিয়ে দিই, হালকা করে যখন আলু বসানোর পরে একটু হালকা একটু সেচ দিলে তখন এই পোকার আক্রমণ কমে। শুধু এটা শুধু কাটুই পোকা না, যে কোনো মাটির মধ্যে যে কোনো পোকার আক্রমণ যেগুলো হয়, যেমন পিঁপড়ে আছে, উই পোকা আছে, এরকম সমস্তগুলি এটা নিয়ন্ত্রণ।
হুম
তাছাড়া জমিতে কিন্তু আগাছা বেশি রাখা যাবে না, আগাছা যদি থাকে তাহলে সেই গাছের মধ্যেও কিন্তু এই পোকার আক্রমণ।
হুম।
এবং এই পোকাকে নিয়ন্ত্রণ করতে হলে আমরা জমির বিভিন্ন জায়গাতে জঙ্গল বা ঝোপ বা যে ওই নাড়া, এগুলিকে কয়েকটা জায়গাতে দিনের বেলা রেখে দেবো।
আচ্ছা।
রাখলে দেখা যাবে যে এরা দিনের বেলা এই নাড়াগুলির নিচে বা জঙ্গলগুলির নিচে লুকিয়ে থাকবে, আর রাত্রিবেলা সেখান থেকে বেরিয়ে আসবে। যখন সকাল হয়ে যাবে তখন ওরা আবার ওই নাড়াগুলির ভেতরে লুকিয়ে থাকবে, তখন ওই নাড়াগুলিকে একটা ভেলচা দিয়ে তুলে এনে বাইরে যদি ফেলি কয়েক হাজার এই পোকা থেকে যাবে, সেটাকে আমরা নষ্ট করে নিতে পারি।
আচ্ছা।
তাছাড়া আমরা যদি মনে করি সেখানে আমরা কিছু কিছু ট্র্যাপ ক্রপ, ট্র্যাপ হিসেবে আমরা ব্যবহার করতে পারি। যেমন কিরকম, 2 ভাগ চালের কুড়ো আর হচ্ছে পরিমাণ মতো যে গুড়, যেটা ঝোলা গুড় যে বলি, এবং ক্লোরোপাইরিফস যেটা আমি বলছিলাম, এই ওষুধটা যদি মিশিয়ে তৈরি করি এবং প্রতিটা ডেলা ভেলি, যে আলু যখন পরপর রোতে রোতে লাগানো হয় প্রতিটা একটা ভেলি থাকে, সেই ভেলিতে যদি আমরা ছড়িয়ে দিই কিছু কিছু করে, তাহলে সেখানে সেটা ওই ট্রপটা খেতে আসবে, তখন ওই পোকাগুলি মরবে।
হুম হুম হুম
লাস্ট যখন দরকার হবে, যদি মনে হয় সেই ক্ষেত্রে যদি কোনো ওষুধের দরকার হয় তাহলে আমি রাসায়নিক কীটনাশক প্রয়োগ করতে পারি, যেমন ক্লোরোপাইরিফস আমরা দিতে পারি 2.5 মিলিলিটার প্রতি লিটার জলে, বা সাইহ্লোথ্রিন বলে একটা ওষুধ পাওয়া যায়, সেটা 0.5 মিলিলিটার প্রতি লিটার জলে গুলে নিয়ে যদি আমরা স্প্রে করি তাহলে এই পোকার আক্রমণটা অনেকটা নিয়ন্ত্রণে আনতে পারবো।
হুম হুম। আচ্ছা, এবার ডক্টর রায়চৌধুরী বলছিলেন যে নাবি ধসা রোগের কথা।
হ্যাঁ হ্যাঁ
তো এবার এই নাবি ধসা রোগের লক্ষণগুলো কি কি, সেটাকে কিভাবে আমার চাষি ভাইরা নিয়ন্ত্রণ করবেন, সেটা যদি একটু সহজ করে বলেন।
হ্যাঁ, এটা নাভি দশা ব্যাপারটা বলি যে এটা কিন্তু পৃথিবীর সব থেকে মারাত্মক রোগ আলুর ক্ষেত্রে।
হুম হুম
তো এটাকে আমাদের মাথায় রাখতেই হবে, বা প্রধান রোগ বলা যায়। তো সেক্ষেত্রে আমরা দেখেছি যে লক্ষণগুলো পাতার কিনারা বা ডগার দিক থেকে প্রথমে আক্রমণ শুরু হয় এবং ওই জায়গাটা যেখানে আক্রমণ করে ওটা হালকা সবজে হয়, পাতা যেমন পুরো সবুজ হয় এটা তখন ফেড হয়ে যায়, হালকা রঙের সবুজ হয়।
হুম
আস্তে আস্তে এই দাগটা ক্রমশ নিচের দিকে নেমে পাতার ভেতর দিকে চলে আসে, করে ক্রমশ পাতাটাকে নষ্ট করে দেয়। এবং এই যে নাবে যখন, তখন প্রথম দিকে দাগটা বাদামি, হালকা বাদামি রঙের হয়ে যায় এবং পরের দিকে দেখা গেছে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে হালকা নীলচে সবুজ রঙের একটা আভা ওই দাগের থেকে দেখতে পাই। এটা গেল পাতা। এছাড়া কাণ্ড বা বোটার ওপরেও কিন্তু লম্বাটে, এই আগের দাগটা যেমন গোলাকার হতে পারে বা ইরেগুলার হতে পারে, কিন্তু এটা লম্বাটে হয় কাণ্ডে বা ডগায়, এবং হালকা থেকে গাঢ় বাদামি দাগ ওই বোটায় বা ডগায় দেখা যায় কাণ্ডে, যা পরে কাণ্ডের চারিদিকে ছড়িয়ে পড়ে, পুরো কাণ্ডটাকে ঘিরে নেয় এবং আক্রান্ত অংশ থেকে ওই কাণ্ডটা বা বোটাটা উপর থেকে নুয়ে পড়ে।
হুম। আচ্ছা।
এর ফলে কি হয়, ওই গাছের বাড়বাড়ন্ত নষ্ট হয়ে যায় এবং তার ফলে ফলন অনেক কমে যায়।
হুম
এছাড়া এ তো গেল ওপরের অংশ, কিন্তু নিচে যেটা আমরা মূল আলু চাই সেখানে আমরা দেখেছি একই সঙ্গে মাটির নিচে যে কন্দ, এই রোগে আক্রান্ত হয় কিন্তু এই নাভিধসা রোগে। কন্দের খোসার ঠিক তলায় গাঢ় বাদামি বা বেগুনি রঙের হালকা দাগ দেখা যায়, যেটা শুকনো বা অল্প জলে ভেজা হতে পারে। এবং এটা আমরা বাজারে গিয়ে অনেক সময় দেখেছি কোনো কোনো আলুতে এরকম দাগ দেখা যায়, বোঝা যাবে যে এটা নাভিধসার ফলেই হয়েছে।
হুম।
আর মাটিতে জলের পরিমাণ অনুসারে এই রোগের কিন্তু প্রকোপ কমে বাড়ে। এবং আমরা দেখেছি যদি কোনো মাঠে রোগ শুরু হয়, সেক্ষেত্রে যদি আমরা সেচ বাড়িয়ে দিই তাহলে কি হয়, কোনো একটা অসুস্থ গাছ থেকে ওই সেচের জলের মাধ্যমে এদের যে জীবাণু, এরা খুব মারাত্মক জীবাণু এবং খুব মানে চালাক চতুর জীবাণু বলা যায়। এই জীবাণু মাটির সঙ্গে, এই সেচের সঙ্গে সুস্থ গাছগুলোর গোড়ায় গিয়ে লেগে আস্তে আস্তে ওই গাছগুলোকেও আক্রমণ করে।
আচ্ছা।
হ্যাঁ, এছাড়া যেটা বললাম, পাতায় যখন হয়েছিল পাতাগুলো প্রথমে তো ভেজা দাগ ছিল, পরে শুকিয়ে গিয়ে ওটা কিন্তু খসখসে হয়ে যায় এবং ওখান থেকে যে জীবাণুগুলো হাওয়ার মাধ্যমে অনেক সময় যদি হাওয়া বয় মাঠের মধ্যে, বা আমরা অনেক সময় যখন মাঠে গাছ পরিদর্শন করি চাষি ভাইরা, তখনও দেখা গেছে ওই গায়ের সঙ্গে লেগে লেগে অসুস্থ গাছ থেকে, অসুস্থ ওই দাগ থেকে সুস্থ গাছের বিভিন্ন জায়গায় গিয়ে ছড়িয়ে পড়ে, যার ফলে পুরো মাঠটাই আস্তে আস্তে এই ধসায় পরিণত হয়।
হুম
তবে একটা জিনিস বলি, এই রোগটা পুরোটাই কিন্তু আবহাওয়া নির্ভর রোগ। এটা যদি আবহাওয়া এই রোগের অনুকূল হয় তাহলে কিন্তু মানে 100% ধ্বংস করে দেবে, 100%।
হুম। যেরকম একটু যদি বুঝিয়ে বলেন।
যেরকম আমি বলি যে এই ইউরোপেরই আয়ারল্যান্ড একটা দেশ, যেখানে পুরোপুরি আলুর উপরে ওরা নির্ভরশীল, আলু খায়, এবং সেখানে ওরা চাষ করতো। এবং বেশ বহুদিন আগে, প্রায় 150 বছর আগে একটা দুর্ভিক্ষ হয়েছিল জাস্ট এই রোগটার জন্য।
হুম।
কি হয়েছিল ওরা জানতো না, তখন ওই রোগের ফলে আস্তে আস্তে পুরো মাঠকে মাঠ, পুরো আয়ারল্যান্ডের সব মাঠই নষ্ট হয়ে গেছিল। এবং শুনলে অবাক হবেন যে ওখানে প্রায় ওই 150 বছর আগে অত লোক, জানি না কিভাবে 2 কোটি লোক মারা গেছিল এই আলু না খেয়ে, জাস্ট এই রোগটার জন্য।
আচ্ছা। না, এই যে আবহাওয়ার কথাটা আপনি বললেন, সেইটা যদি একটু বুঝিয়ে বলেন।
আবহাওয়া যেটা, হ্যাঁ আবহাওয়া যেটা হয়, আবহাওয়াটা হতে হবে ঝিরঝিরে বৃষ্টি, কুয়াশা এবং মেঘলা।
হুম
এই যে আবহাওয়া হবে যাতে আর্দ্রতা বেশি থাকে, মানে বাতাসে ভেজা ভাবটা থাকে, তাহলে কি হয়, এই যে রোগ জীবাণু যেটা, এটা ফাইটোপথোরা বলে ছত্রাক, এরা কিন্তু ওই আবহাওয়ায় কিন্তু খুব তাড়াতাড়ি বংশ বিস্তার করে এবং এত তাড়াতাড়ি করার ফলে পুরো গাছটাকে ওইভাবে ধ্বংস করে দেয়।
হুম। আচ্ছা
এবং যদি অনুকূল থাকে, আমরা দেখেছি 7-8 দিনের মধ্যে কিন্তু আমাদের পুরো মাঠটা আস্তে আস্তে কালচে রঙের হয়ে যায়, পাতাগুলো ঝুলে পড়ে, শুধু কাণ্ড থাকে, এবং যার ফলে ফলন অর্ধেকেরও কমে যায়।
আচ্ছা, এইবারে আমি ডক্টর সাহার কাছে আসছি। জাপ পোকার কথা আপনি বলছিলেন, জাপ পোকা কিভাবে আলুকে ক্ষতি করছে এবং কৃষক বন্ধুরা সেটা কিভাবে নিয়ন্ত্রণ করবে?
জাপ পোকা সাধারণত হচ্ছে এটা পলিফেগাস পেস্ট, সব ধরনের শস্যের মধ্যে এটা ফসলের মধ্যে আক্রান্ত করে।
হুম হুম
আলু, সর্ষে, ফুলকপি, বাঁধাকপি সমস্ত কিছুতেই হয়। এবং এই জাপ পোকা খুব ছোট ছোট আকারের হয় এবং এরা হালকা হলুদ রঙের হয়, হালকা সবুজ রঙের হয়, আবার গাঢ় সবুজ রঙের হয়, গোলাপি হয় এবং কালো রঙের হয়। এবং এদের নিম্ফ গুলো হচ্ছে কোনো ডানা থাকে না। আমরা যখন অনেক সময় গরমের সময় সাইকেল চালিয়ে যাই, দেখবেন যে চোখের মধ্যে একটা পোকা পড়ে, সেটা হচ্ছে এই জাপ পোকার কিন্তু পূর্ণাঙ্গ দশা।
হুম হুম
ওই সময়টা জানুয়ারির দিকে এটা বেশি হয় আমাদের, এবং এদের আক্রমণটা জানুয়ারির দিকে বেশি হয় এবং মার্চ পর্যন্ত চলে।
আচ্ছা
তাহলে সেই ক্ষেত্রে এবং ওদের পূর্ণাঙ্গ যেটা নিম্ফ এবং পূর্ণাঙ্গ অপূর্ণাঙ্গ দুটো দশাই আমাদের এই জাপ পোকা কিন্তু ক্ষতি করে এবং ওরা গাছের একদম ডগার অংশে সংঘবদ্ধভাবে থাকে, দলবদ্ধভাবে থাকে এবং সেই জায়গাটায় গাছের পাতা থেকে রস যোগায় বা একদম যে ডগাটা থেকে রস চুষে খেয়ে নেয় এবং তার ফলে কি হয়, গাছটার সতেজতাটা নষ্ট হয়ে যায় এবং পাতাগুলি কুকড়ে যায় এবং ওদের শরীর থেকে একটা টক্সিক কি বলবো শরীর থেকে একটা নির্গত হয়, যার ফলে কি হয় যে কালো কালো স্পট পড়ে যায় এবং গাছের পাতাগুলি এবড়ো থেবড়ো হয়ে যায়, কোনোটা পাতা উপরের দিকে কার্লিং হয়ে যায়, কোনোটা নিচের দিকে কার্লিং হয়ে যায়, এরকম ভাবে অনেক রকমের হয়।
আচ্ছা।
এবং যার ফলে এবং এইটা জাপ পোকা কিছু কিছু ভাইরাস ঘটিত রোগ, যেটা কুটে রোগ বলি, যেমন পটাটো ভাইরাস ওয়াই এবং লিফ রোল, এই রোগগুলিও কিন্তু জাপ পোকা করে। এবং এটা নিয়ন্ত্রণ করতে গেলে আমরা বলবো যে অবশ্যই একটু আগের দিকে, যেহেতু আমি প্রথমে বলছিলাম যে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত এদের সবচেয়ে বেশি থাকে, তাহলে আমরা যদি নভেম্বরের মধ্যে যদি আলু বসাতে পারি তাহলে এটা অন্তত স্কিপ করা যাবে এই পোকার আক্রমণ।
হুম
আর কি করতে হবে, যতটা সম্ভব জলদি জাত, যেগুলো আর্লি ভ্যারাইটি, সেই রকম যদি আলু লাগাই তাহলে জানুয়ারির মাঝামাঝির মধ্যে আমাদের আলু মোটামুটি উঠে যায়, সেটা আমরা করতে পারি একটা।
আচ্ছা। হুম হুম
সেকেন্ড হচ্ছে যে জমিটা কিন্তু আগাছা মুক্ত রাখতে হবে, কোনো রকমের অন্য কোনো হোস্ট প্ল্যান্ট যাতে না থাকে, থাকলে কি হবে এই জাপ পোকার আক্রমণ ওখানে হবে। আর কি করতে হবে, যদি সম্ভব হয়, আমি প্রথমে বলছিলাম যে সর্ষে গাছ হয় বা গাঁদা ফুল গাছে যদি আমরা যদি বেরিয়ার করে দিই, একদম আলু ক্ষেতের চারদিকে যদি গাঁদা ফুল গাছ বা আমরা যদি করি যে সর্ষে গাছ লাগিয়ে দিই, তাহলে ওইটা বেরিয়ার হিসেবে কাজ করে, তাহলে জাপ পোকাগুলি ওখানেই আটকে যাবে, হ্যাঁ আকর্ষিত হবে এবং সেখানে দেখা যায় মূল জমিতে বেশি আক্রমণ হবে না।
আকর্ষিত হয় ওখানে।
যদি খুব বেশি দরকার হয় তাহলে ক্লোথায়ামিডিন বলে একটা রাসায়নিক কীটনাশক পাওয়া যায়, 0.1 গ্রাম প্রতি লিটার জলে, বা থায়োমিথাক্সাম 0.2 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে যদি আমরা স্প্রে করি তাহলে এই পোকার আক্রমণটাকে অনেকটা নিয়ন্ত্রণ করা যাবে।
হুম। আচ্ছা ডক্টর রায়চৌধুরী, এবারে আপনার কাছে আসি। আমরা নাভি ধসা নিয়ে বিস্তারিত আলোচনা শুনছিলাম,
হ্যাঁ,
হ্যাঁ
তার প্রতিকারটা আমরা একটু শুনবো এবং সেই সঙ্গে আরো একটি অসুখ যেটি হলো আলুর ঢলে পড়া রোগ।
হ্যাঁ, নাভিধসা রোগের ক্ষেত্রে আমাদের প্রতিকারের ব্যবস্থাটা অবশ্যই মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু বিপদে পড়ব। তাহলে আমরা কি করব, প্রথমে দুই ধরনের ছত্রাকনাশক আমরা জমিতে দেব। কিরকম? প্রথমে দেখব যে যেটা স্পর্শজনিত, শুধু টাচ এবং তাতে মারা যাবে ছত্রাক, সেক্ষেত্রে আমরা কিন্তু স্পর্শজনিত কতগুলো নাম বলে দিচ্ছি: copper oxychloride, mancozeb, copper hydroxide, metiram, propineb, এই ধরনের ওষুধ, তার বিভিন্ন ডোজ আছে 2.5 থেকে 4 গ্রামের মধ্যে।
হুম
এই ওষুধগুলো যদি আমরা 1 লিটার জলে গুলে সেইভাবে আমরা স্প্রে করতে পারি, তাহলে 20 থেকে 25 দিনের মাথা থেকে শুরু করতে হবে, 10 দিন অন্তর। তাহলে আমরা দেখেছি অনেক ক্ষেত্রে আমাদের এই রোগের প্রকোপ অনেক কমে যায়, আবহাওয়া খারাপ হলেও।
হুম
আর যদি এইগুলো দেওয়ার পরেও আমরা যদি দেখি না মাঠে রোগ এসে গেছে অল্প বিস্তর, সেক্ষেত্রে আমাদের তখন কিন্তু অন্তর্বাহিত ওষুধ দিতে হবে।
হুম হুম
তার মধ্যে অনেকগুলো ওষুধ আছে এবং সবকটা ওষুধই প্রায় কম্বিনেশনে, মানে দুটো ওষুধ একসঙ্গে মেশানো, যেমন dimethomorph mancozeb, cymoxanil mancozeb, fenamidone mancozeb, metalaxyl mancozeb, iprovalicarb propineb এবং পাইরাক্লোস্ট্রাবিন মেটিরাম।
আচ্ছা। হুম হুম
এই ধরনের ওষুধ যদি আমরা রোগ লাগার পরে 7-8 দিন অন্তর স্প্রে করে যাই, তাহলে কিন্তু আমাদের ফলন আমরা অনেকটা বাঁচাতে পারবো। এছাড়া যেটা বললেন যে আর একটা রোগ, ব্যাকটেরিয়া জনিত ঢলে পড়া রোগ, কথাটার মানেই বোঝা যাচ্ছে গাছটা ঢলে পড়ে। কিভাবে ঢলে পড়ে? আমরা দেখেছি যে একটা মাঠে যদি অনেক সংখ্যক গাছ যেমন থাকে, তার মধ্যে কয়েকটা দেখা যায় যে গাছটা মনে হয় একটু ঝিমিয়ে আছে, কাছে গিয়ে দেখা যাবে হ্যাঁ ওটা মাথার দিক থেকেই ঝিমোচ্ছে, নিচের দিকে গাছটা সতেজ আছে। এবং এটা যদি আমরা পরপর 2-3 দিন খেয়াল করি, দেখব গাছটা ক্রমশ ঝিমিয়ে যাচ্ছে। এবং একটা মজার ব্যাপার যে সকালে বা বিকেলে আবার দেখা যায় যে গাছটা মনে হচ্ছে সুস্থ হয়ে গেছে, কিন্তু দুপুরে ঝিমিয়েই থাকে, যে মনে হচ্ছে জলের অভাব। সেক্ষেত্রে আমরা দেখেছি যে গাছটা যদি তুলে কয়েকটা পরীক্ষা আছে, সেই পরীক্ষাটা করলে আমরা কিন্তু দেখতে পাবো যে ওই কাণ্ড, গোড়ার দিকে কাণ্ড কেটে যদি আমরা জলের মধ্যে ভিজিয়ে দিই, সেই জলটার মধ্যে দেখা যাবে ধোয়ার মতো করে ব্যাকটেরিয়ার রস বেরিয়ে আসে। সেক্ষেত্রে আমরা বুঝবো যে এইটা এই ঢলে পড়া রোগের জন্যই হয়েছে। আর দু একটা বলে দিই যে ওষুধের ব্যাপার, সেটার ক্ষেত্রে একটু মাথায় রাখতে হবে, খুব বেশি ওষুধ নেই ব্যাকটেরিয়ার ক্ষেত্রে, যেহেতু ব্যাকটেরিয়া জনিত ঢলে পড়া রোগ। এখানে কপার অক্সিক্লোরাইড আমরা 40 গ্রাম নেব এবং 10 লিটার জল, তার সঙ্গে 1 গ্রাম স্ট্রেপ্টোসাইক্লিন, এই ওষুধটা মিশিয়ে যদি আমরা 10 লিটার জলে মিশিয়ে যদি স্প্রে করি তাহলে কিন্তু কিছুটা আমরা উপকার পেতে পারি এবং গোড়ার দিকে ধরেই স্প্রে করতে হবে।
আচ্ছা, এবারে আসি খুব গুরুত্বপূর্ণ রোগ আপনি বলছিলেন তখন যে টিউবার মথ।
টিউবার মথ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই টিউবার মথ এইটা তো আমাদের আলুর একটা সাংঘাতিক কীট শত্রু।
সাংঘাতিক ক্ষতি করে, যেমন মাঠে ক্ষতি করে, আবার গোডাউনে যেটা আমরা আলু যেখানে রাখি সেখানেও ক্ষতি করে।
হ্যাঁ, ঠিক ঠিক, মানে হ্যাঁ হ্যাঁ, তো এটাকে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব বা বুঝবো কি করে?
এটাকে বাংলায় বলে সুতুলি পোকা। এটা আমরা বুঝবো হচ্ছে এইটা হচ্ছে একটা লেদা জাতীয় পোকা, হ্যাঁ, লেপিডোপ্টেরা ইনসেক্ট এমনি ইয়েতে, এবং গুদামে বেশি ক্ষতি করে, এবং যখন মাঠে ক্ষতি করে তখন গাছের পাতা কাণ্ড সমস্ত কিছু নষ্ট করে দেয় এবং আক্রান্ত অংশ শুকিয়ে যায়।
হুম
এবং দেখা যায় যে ওরা যখন সুড়ঙ্গ তৈরি করে, গোডাউনের মধ্যে আলু যখন আমরা মজুত করি, যখন সুড়ঙ্গ তৈরি করে সেখানে ওই পোকাগুলি সুড়ঙ্গের ভেতরেই থাকে এবং মুখের মানে আলুর যে মুখটা যেখানে সুড়ঙ্গ তৈরি সেখানে মলমূত্র দিয়ে ওরা নষ্ট করে রাখে এবং আস্তে আস্তে দেখা যায় যে আলুটা শক্ত হয়ে যায়, যেটা আমাদের কোয়ারেন্টাইনে সম্পূর্ণ নিষেধ। এই আলু কোনো রকম ভাবে কোনো জায়গাতে এক্সপোর্ট করা যাবে না, এটা একটা নিয়ম আছে।
হুম,
এবং এতে দেখা যায় যে মাঠের মধ্যে 26 থেকে 46% পর্যন্ত ক্ষতি হয়, গোডাউনে যদি আপনি অবাক হয়ে যান প্রায় 70% পর্যন্ত এই পোকার আক্রান্তের জন্য ক্ষতি হয়, সাংঘাতিক।
সাংঘাতিক ক্ষতি একটা। হ্যাঁ,
এবং এই ক্ষেত্রে হচ্ছে যেটা খুব দরকার যে নিয়ন্ত্রণ করতে গেলে হচ্ছে আলুটা একটু গভীরে লাগাতে হবে, মাটির নিচে, অনেকটা নিচে, প্রায় 10 সেন্টিমিটার নিচে যদি আমরা আলু বসাই, যে সমস্ত মাঠে এই পোকার আক্রমণ একবার হলে এটা বোঝা যায় পরের বছর আবার হবে, মানে প্রতি বছর হয়।
আচ্ছা,
তাহলে এইটা একটা করতে হবে, যতটা সম্ভব মাটির নিচে আমরা আলুটা বসাবো।
হুম
আর কি করব, বিঘা প্রতি 3-4টে ফেরোমন ফাঁদ, যেটা পোকা অ্যাট্রাক্ট করবে, যেটা লেদাটার পূর্ণাঙ্গ দশটাকে অ্যাট্রাক্ট করবে, সেটা একটা করতে পারি।
হুম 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 হুম
আর জৈব কীটনাশক যেগুলো আছে, যেমন বিটি, বেসিলাস থুরিনজিয়েনসিস, এইগুলো যদি আমরা 1.5 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করি তাহলে হবে, বা বিভিন্ন দানা ওষুধ পাওয়া যায় সেগুলো আমরা মাঠে দিলে অনেকটা কাজ হবে।
হুম। বন্ধুরা, সময় একেবারে শেষ হয়ে এসেছে, অনেক অনেক প্রশ্ন আমারও রয়ে গেল। এতক্ষণ ধরে আমরা আলোচনা করছিলাম আলু চাষে রোগ পোকা নিয়ন্ত্রণ।